আমরা নতুন আর একটা শোরুমের শুভ উদ্বোধন করতে যাচ্ছি, আর এই শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস। উদ্বোধন করছে আমাদের দাদু, এবং আশেপাশে আমরা সব শোরুম মালিকদেরকে দেখতে পাচ্ছি। এখানে শাহিন ভাই আছে, এইখানে আমার মিতা আছে, আর কি আছে এখানে মানিক ভাই আছে, পিছনে আরো অনেক আছে, ইব্রাহিম ভাই আছে।
নাইকে
সবাই দোয়া করবেন এই শোরুমের জন্য, শোরুমটা অনেক সুন্দর। আমরা কেক কেটে তারপরে শোরুমটা ঘুরে ঘুরে দেখাবো। আর এই লাইভের পরে আরেকটা লাইভ আসবে শুভ উদ্বোধন উপলক্ষে। শোরুমের মালিক বলছে আজকে বিশাল ছাড়ে গাড়ি দিবে, আর শোরুমের মালিক কে এটা আমরা এখন বলবো না।
না, বলে দেন, বলে দেন।
হ্যাঁ, এই যে নতুন ওনার, কংগ্রাচুলেশন দাদা, প্রান্ত দাদাকে সবাই চিনেন। তো সবাই করতালি দিয়ে আমরা তাকে উদ্বোধন জাস্ট করতেছি। দাদু কেক কাটবেন আজকে চোদ্দ তারিখ, চোদ্দ পাঁচ পঁচিশে উদ্বোধন করলাম। ইনশাল্লাহ ভালো ভালো গাড়ি পাবেন এবং কোয়ালিটি ফুল গাড়ি পাবেন। দাদু শুরু করেন।
বিসমিল্লাহ, কাটেন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ এই ধরেন দাদা, ধরেন মানিক ভাই, ধরেন।
আচ্ছা, ধরেন, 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 ধরেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, উদ্বোধন
হালকা।
নতুন শোরুমের জন্য শুভকামনা রইল।
অনুষ্ঠান হয়ে গেল।
আচ্ছা এক মিনিট, আমি সবাইকে খাওয়াই দিই। সবাই অল্প অল্প মুখে দিবেন, হ্যাঁ? না না না, বাস আপনি দিক দেখান। হাসান সাহেব, না
না না ভাই, আপনাকে
ওইখানে।
পরে দেন, বলেন, পরে পরে।
আর মুখে দেখাইলে কি
আরো অনেকের আসার কথা ছিল, কিন্তু জ্যামের কারণে অনেকে আসতে পারে নাই এবং বৃষ্টির কারণে অনেকে আসতে পারে নাই।
বাবু ধর, কত বড় কাম আছে
আগে সিগারেট এই
কোনটা দিয়ে মোবাইল? কই মোবাইল কই?
বাস আলহামদুলিল্লাহ।
আর বাইরে হ্যাঁ
না না,
একটু লয়ে লোক, এখান দিয়ে লয়ে লোক, আমি একটু লয়ে লোক।
আচ্ছা, ঢাকা কার এক্সপ্রেস নিয়ে দুই একটা কথা বলেন না দাদু। নতুন শোরুম, আপনার শোরুমের সাথে কিন্তু মিল আছে নামটা, ঢাকা দিয়েই শুরু কিন্তু।
আসলে বিসমিল্লাহির রহমানির রহিম, বিষয়টা হচ্ছে নতুন একটা প্রতিষ্ঠান, নতুন একটা স্বপ্ন। আপনাদের আপনারা যারা ক্রেতা, যে একটা প্রতিষ্ঠান দেয়, সে যদি ভালো সার্ভিস দেয়, ভালো গাড়ি বিক্রি করে, আর আপনারা যদি সাপোর্ট দেন, সেক্ষেত্রে অনেক দূরে যেতে পারবে। সর্বপ্রথম দরকার আপনাদের সাপোর্ট, আর তার থেকে ভালো যেটা দরকার, তার থেকে প্রথম যেটা দরকার অনেস্টলি, যে আমাকে অনেস্ট থাকতে হবে, ভালো গাড়ি বিক্রি করতে হবে। তবে আমি আশা করব প্রান্ত ভালো গাড়ি বিক্রি করবে, আপনাদের মাঝে ভালো থাকবে। আমি আমি ঢাকা মেট্রোর অনার, আমার সাথে প্রান্ত ছিল। আমি আপনাদেরকে অনুরোধ করব তাকে একটু সাপোর্ট করার জন্য। ইনশাল্লাহ সে ভালো ভালো গাড়ি বিক্রি করবে, তাদেরকে একটু সাপোর্ট দিয়ে।
ধন্যবাদ, ধন্যবাদ, খুব সুন্দর।
দাদা আপনি কিছু বলেন। হ্যাঁ,
আসলে আমি গাড়ির লাইনে যখন আসি, ভাই আমারে আসলে প্রথমে ফার্স্ট টাইম ভাইয়ের ম্যানেজার হিসেবে, মানে ম্যানেজারেরও ছোট ম্যানেজার ছিলাম আমি, ঠিক আছে, সাইড ম্যানেজার। এইভাবে ভাইয়ের সাথে আসলে আমি আসছি। আর ভাই যদি আমার সাপোর্ট না করতো, আমি আজকে এখানে আসলে আসতে পারতাম না। ভাই আসছে, আমি আমি আসলে গর্বিত, ঠিক আছে, মানে আমি এখানে আনতে পারছি, আমি খুবই গর্বিত।
কিন্তু দাদা যেটা বলছে ভাইয়া, যে সততা, অনেস্টি, এটা থাকতে হবে।
হ্যাঁ, সবসময়। হ্যাঁ,
যদি আপনার অনেস্টি থাকে তাহলে আপনি অনেক দূরে যাইতে পারবেন।
আমি ভাইয়ের সাথে প্রায় বারো এগারো থেকে বারো বছর, মানে আমার ফার্স্ট জীবনে আমি ভাইয়ের হাত ধরে আসছি।
ইনশাল্লাহ আপনারা সাপোর্ট দিয়েন, ওকে সাপোর্ট দিয়েন। ছেলে হিসাবে ভালো, এটার ই আমি দিলাম, গ্যারান্টি দিলাম, ছেলে হিসাবে ভালো, আপনারা একটু সাপোর্ট দিন ইনশাল্লাহ।
ওকে, আমার ফোনটা একটু দেন আমার হাতে।
ইনশাল্লাহ।
তো ক্যামেরার পিছনের কাউকে কেউ এতক্ষণ দেখেন নাই, এখন দেখেন আমরা আরো কত মানুষ আছি। সবাইকে ধন্যবাদ যারা যারা আসছে, শাহিন ভাই আছে এখানে। সো একটাই কথা, নতুন শোরুম, নতুন স্বপ্ন, এই স্বপ্ন পূরণে আমরা সবাই ইনশাআল্লাহ চেষ্টা করবো পাশে থেকে। চলেন আমি শোরুম দেখাই ঘুরে ঘুরে, আপনারা কেক কাটতে থাকেন।
কাটা শেষ, কাটা শেষ।
হ্যাঁ না ভাই, এই মাইকটা দেন। তো আপনারা যারা লাইভটা দেখতেছেন, হ্যাঁ থেকে
স্পেন থেকে ফোন দিছে আপনার সাথে কথা বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ, একটু সবাই তালি দিই, একটু নিচে ফুলটা, একটু নিচে, ফুলটা একটু নিচে, একটু নিচে।
সমস্যা নেই, সমস্যা নেই।
দেখা যায় না।
ওকে, পারফেক্ট, ঠিক আছে, thank you.
ওকে ইয়া দাদা, খাবারের ব্যবস্থা।
আওয়াজ করে বন্ধ করে এক্সপ্রেস নামে একটা শোরুম উদ্বোধন হচ্ছে, যেখানে আপনারা বসে আছেন। সকলের কাছে এই দোয়ায় কামনা, আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে কবুল করে এবং সকলে এই ব্যবসার মধ্যে খায়রে বরকত দান করে, হালাল ভাবে বেশি বেশি উপার্জন করার তৌফিক দান করে। সকলে বলুন আলহামদুলিল্লাহ। সূরা ইখলাস পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
ফাইনালি ঢাকা কার এক্সপ্রেসের শুভ উদ্বোধন হয়ে গেল। মিলাদও পড়ানো শেষ ইনশাল্লাহ, এবং এই মুহূর্তে সবাইকে মিষ্টি বিতরণ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। তো শুভ উদ্বোধনে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই শোরুম জানি।
فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا.
اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. রব্বে করিম, আসরের নামাজ আদায় করে কিছু মুসলমান, কিছু দিনদার, কিছু ভাইদেরকে নিয়ে তোমার পাক শাহী দরবারে একটি ঘর, একটি শোরুম উদ্বোধন করার জন্য বসেছি মাওলা। আয় আল্লাহ, এখানে প্রবেশ করার পর যা কিছু দোয়া দুরূদ কালাম পাঠ করা হয়েছে, তোমার কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করা হয়েছে, ভুল ত্রুটি মার্জনা করে যা কিছু সওয়াব হয় তা লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পৌঁছে দিও। এর ওসিলা করে পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, পীর সাহেবান, বুজুর্গানে দ্বীন দুনিয়া ছেড়ে চলে গেছে, সকলের রূহ ইহার বরকতটুকু তুমি পৌঁছে দিও। বিশেষ করে যারা আমরা এখানে হাত উঠিয়েছি মাওলা, ইয়া আরহামার রাহিমিন, আমাদের পিতা মাতা যে যেখানে অন্ধকার কবরে শুয়ে আছে রে মাওলা, আয় আল্লাহ, আমাদের জীবন গঠনে যাদের বিন্দু মাত্র পরিশ্রম ব্যয় হয়েছে, আয় রব্বে করিম মাওলা, ওই সমস্ত আত্মীয় স্বজন পিতা মাতার কবরগুলিকে তুমি রিয়াজুল জান্নাত বানায়া দিও। আল্লাহ, এখানে যারা উপস্থিত হয়েছে মাওলা, সকলকে দ্বীনের ছায়াতলে আসার তৌফিক দান করে দিও। আয় আল্লাহ, প্রত্যেককে ঈমান ওয়ালা বানায়া দিও, নামাজ ওয়ালা বানায়া দিও, নবী ওয়ালা আখলাক দান করে দিও। রব্বে করিম মাওলা, যে শোরুম উদ্বোধন করার জন্য এখানে আমরা সমবেত হয়েছি মাওলা, আয় আল্লাহ মাওলা, ইহার মধ্যে তুমি খায়রে বরকত দান করো। আয় আল্লাহ, সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করো। দুনিয়ার আয় আল্লাহ যত ধরনের আগ্রাসী আছে, আগ্রাসন আছে মাওলা, আয় আল্লাহ মাওলা, হাওয়ার সাথে যে সমস্ত গজব দিয়ে থাকো সে সমস্ত গজব থেকে হেফাজত করিও। আয় আল্লাহ, জমিন থেকে যে সমস্ত গজব দিয়ে থাকো সেই সমস্ত গজব থেকে হেফাজত করিও মাওলা। আয় আল্লাহ, যারা এই শোরুমকে চালু করতে চাচ্ছে মাওলা, যারা শোরুম কাছ থেকে উদ্বোধন করলো, আয় আল্লাহ সকলের দিলের ভিতরে তুমি আয় আল্লাহ দিলের মধ্যে মহাব্বত দান করে দিও। আয় আল্লাহ মাওলা, এই প্রতিষ্ঠানের মধ্যে তুমি খায়রে বরকত দান করো, বিপদ আপদ থেকে হেফাজত করো। আয় রব্বে কারীম মাওলা, আয় আল্লাহ, হালাল ভাবে বেশি বেশি আয় উপার্জন করার তৌফিক দান করে দিও। মাওলা, আয় আল্লাহ, তোমার কাছে কোনো কিছুর কমতি নাই, আয় আল্লাহ, কোনো কিছুর অভাব নাই। মাওলা, তুমি চাইলে যে কোনো জায়গায় আল্লাহ যে কোনো অবস্থাতে মানুষের মধ্যে তুমি খায়রে বরকত দান করতে পারো। আয় আল্লাহ মাওলা, আজকে প্রথম দিনে তোমার কাছে ফরিয়াদ করতেছি মাওলা, এই প্রতিষ্ঠানটার মধ্যে তুমি খায়রে বরকত দান করো। আল্লাহ, যারা এখানে উপস্থিত হয়েছে সকলকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, সকলের দিলের নেক মাকাসিদগুলি তুমি পুরা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন।
জুতা পরে লই দেন ভাই, বুঝছেন?